বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী বেড়া করমজা পেঁয়াজ হাটে। আপনারা জানেন যে বেড়া আশেপাশের মানুষের আয়ের প্রধান হচ্ছিল কৃষি, অর্থাৎ কৃষি স্বনির্ভরশীল এই এলাকাটিতে কৃষকেরা মাঠে বিভিন্ন ধরনের ফসল ফলিয়ে সেই সকল অর্থকারী ফসলগুলো হাটে নিয়ে এসে বিক্রি করেন এবং তাদের জীবন জীবিকা নির্বাহ করেন। শুধু তাই নয়, এই হাট থেকে পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পেঁয়াজ গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করতে যাওয়া আজকে আমরা জানবো যে বেড়া করমজা হাটে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে। আসসালামু আলাইকুম। কাকা, আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার কত আছে পেঁয়াজের?
2000।
2000 টাকা মন, তার মানে নিচে
নিচে 17, 18, 1900।
মানে 1700 টাকা থেকে 2000 টাকা মন। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারছেন যে বেড়া করমজা হাটে আজকে পেঁয়াজের সর্বোচ্চ পাইকারি বাজার যাচ্ছে 1700 টাকা থেকে 2000 টাকা মন। আমি আপনাদের মাঝে আবার আপডেট নিউজ দিয়ে ফিরে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।